আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় স্কাই লাক্স শোরুম থেকে। আর এখান থেকে কিন্তু আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়ার বোরকাগুলো দেখিয়ে দিব। এখানে কিন্তু তিনটা ডিজাইনের মধ্যে বোরকা আপনারা পেয়ে যাবেন। মিনিমাম কয়টা ডিজাইন থাকবে ভাইয়া?
তিনটা ডিজাইন।
তিনটা ডিজাইন থাকবে। আর এই তিনটা ডিজাইনের ভিতর কাপড়গুলো কিন্তু খুব চমৎকার থাকবে। একটা থাকবে ক্রিস্টাল কাপড়ে, একটা থাকবে জুম কাপড়ে, আর এটা থাকবে চেরি কাপড়ে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে কোটি স্টাইলের একটা বোরকা দেখাচ্ছি, পার্টি ওয়ার। এই বোরকাটা কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। আর এই কোটিটা কিন্তু অ্যাডজাস্টেবল থাকবে, আপনারা দেখতেই পারছেন। দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, আর স্টোনের কাজটা কিন্তু একেবারে নিচ পর্যন্ত করা আছে, নিচের প্যানেল পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, দুই পাশে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু সুতোর কাজ করা, আপনারা দেখতে পারছেন ফ্লাওয়ার ওয়ার্কের সুতোর কাজ করা আছে খুব চমৎকারভাবে। এটা কিন্তু অ্যাডজাস্টেবল কোটি স্টাইলের বোরকাটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার পেঁয়াজ কালারের মধ্যে। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটা কাপড়টা কি থাকবে ভাইয়া?
ক্রিস্টাল কাপড়।
আর এটা কিন্তু আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার, খুব ভালো মানের একটা কাপড় আপনারা পাচ্ছেন। সো এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, আমি হিজাবটা যদি দেখাই আপনাদেরকে, একটু হিজাবটা দেখি ভাইয়া। এটার সাথে কিন্তু ম্যাচিং একটা হিজাব পাবেন আপনারা, একই রকম সেম কাপড়ের মধ্যে পাবেন, ক্রিস্টাল কাপড়ের মধ্যে হিজাবটা থাকবে। হিজাবটা কিন্তু আপনাদের বাইরে থেকে আর মানে ক্রয় করতে হচ্ছে না, আপনারা কিন্তু সাথেই পেয়ে যাচ্ছেন। হিজাবটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার, দ্বিতীয় কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল কালার মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা কালার, আপনারা কিন্তু অনেকেই এই কালারটা পরতে পছন্দ করেন, আপনারা কিন্তু পার্পেল কালারটা পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এটার কাপড়টা আপনারা কিন্তু ক্রিস্টাল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা, অ্যাডজাস্টেবল কোটি সহকারে। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 2000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। আর সাইজটা কেমন থাকবে?
সাইজ হলো আপনার তিনটা সাইজ, 52, 54, 56।
তিনটা সাইজ। গাইস, এটার কিন্তু আপনারা তিনটা সাইজ পাবেন, 52, 54, 56, তিনটা সাইজ পাবেন। আর প্রাইসটা পড়বে 2000 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়ান পার্টের আপনাদেরকে একটা সিম্পল বোরকা দেখাচ্ছি। অনেকেই আছেন যারা একটু সিম্পলের মধ্যে ওয়ান পার্টের বোরকা পরতে চান, এই বোরকাটা চাইলে আপনারা নিতে পারেন। গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন শেরওয়ানি স্টাইলে কাজ করা, খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এখানে কিন্তু ব্ল্যাক কালার স্টোন ওয়ার্কের কাজ করা। আচ্ছা ভাই, এটা কাজগুলো কিসের উপরে?
ডিএমসি স্টোনের।
এগুলো কিন্তু ডিএমসি স্টোনের উপর কাজ করা, পুরো বডিতে আপনারা দেখতেই পারছেন। কাজটা কিন্তু সম্পূর্ণ ডিএমসি স্টোনের উপর কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা, আপনারা দেখতেই পারছেন। সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর ডিএমসি স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর বোরকাটা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে ব্ল্যাক কালারের স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ডিএমসি স্টোনের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা আছে। এটা ওয়ান পার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই বোরকাটা। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু এরকম ফিতে আছে, ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন। আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাইট পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন। আর এগুলো কিন্তু ওয়ান পিসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, ওয়ান পিসের বোরকা অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পারছেন। সো এই ডিজাইনে কিন্তু দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে, এটাও কিন্তু একটা জনপ্রিয় কালার, এই কালারটা কিন্তু অনেকেই পছন্দ করে। এবং প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু একটা করে হিজাব পেয়ে যাবেন দেখেন, হিজাবের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আচ্ছা ভাই, এই বোরকাটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 2000 টাকা।
আর এই বোরকাটার প্রাইসটা পড়বে 2000 টাকা। আর এগুলোর সাইজ কীরকম থাকবে?
এটা সাইজ থাকবে 52, 54, 56।
হ্যাঁ, এই বোরকাটার সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 52, 54, 56। আর এই বোরকাটার প্রাইসটাও থাকবে 2000 টাকা। এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনের বোরকা দেখাচ্ছি। এটা ওয়ান পার্টের মধ্যে এই বোরকাটা আপনারা পাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইনে খুবই চমৎকার। এই বোরকাটা চাইলে আপনারা নিতে পারেন। অনেকে আছেন যারা গলার নিচের কাজটা একটু গর্জিয়াসের মধ্যে পড়তে চান, নিতে পারেন। এটা গলার নিচের কাজটা কিন্তু গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, খুব সুন্দর। আর গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কুচি করা আছে। ব্যাক সাইডটা কিন্তু কুচি থাকবে না, ফ্রন্ট সাইডটা কুচি করা থাকবে। আর হাতের মধ্যে কিন্তু কফলিনে কাজ করা আছে। এই যে দেখেন, কফলিনে খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর বাটন দেওয়া আছে, খুব সুন্দর। আপনারা বাটনটা কিন্তু লাগিয়েও পড়তে পারবেন কফলিনের, অনেক সুন্দর। এটা কি কাপড়ে থাকবে ভাইয়া?
এটা চেরি কাপড়।
এটা কিন্তু চেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, এটা আপনারা চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু একটা আপনারা হিজাব পেয়ে যাবেন।
হিজাব,
এই যে দেখেন, হিজাবটা একদম ম্যাচিং পেয়ে যাবেন, সম্পূর্ণ সেম কাপড়ের, চেরি কাপড়ে। সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চেরি কাপড়,
গাইস, এখন কিন্তু আপনাদের আমি আরেকটা কালার দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন দেখেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু ওয়ান পার্ট বোরকার মধ্যে আপনারা পাচ্ছেন। যারা একটু গলার নিচে একটু মানে গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান বা হাতার মধ্যে খুব সুন্দর কফলিন করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের, এই টাইপের কিন্তু বোরকাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। সামনের অংশে কিন্তু কুচি করা থাকবে, পেছনটা প্লেন থাকবে। আর এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন সেম কাপড়ের। এগুলো আপনারা চেরি কাপড়ের বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। এই বোরকাগুলোর প্রাইস থাকবে 1400 করে। আর এগুলোর সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জলপাই কালারের মধ্যে খুব চমৎকার একটা বোরকা দেখাবো, ওয়ান পার্টের, অনেক সুন্দর দেখেন এই বোরকাটা। বিশেষ করে আপনারা যারা কারচুপি কাজের মধ্যে পার্টিওয়ার বোরকা নিতে চাচ্ছেন, এই বোরকাটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন, খুবই চমৎকার। সাইডে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। পুরো সাইডে কিন্তু কাজটা করা আছে। আমি আপনাদের প্যানেল পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। দেখেন প্যানেল পর্যন্ত কিন্তু একই রকম কাজটা করা, দুই পাশে কিন্তু আপনারা একই রকম কারচুপির কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন কারচুপি আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। যারা বিশেষ করে আপনার পার্টি ওয়ার কারচুপি কাজের বোরকা নিতে চাচ্ছেন, এই বোরকাটা চাইলে আপনারা নিতে পারেন। আর এটা ফ্যাব্রিক্সটা কি থাকবে ভাইয়া?
জুম ফ্যাব্রিক,
আর এটা কিন্তু আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর। হাতার মধ্যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন বোরকাটা। এটার কিন্তু কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিব আপনাদের। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, আপনারা দেখার মতো একটা হিজাব পাবেন, খুব সুন্দর। এই যে দেখেন সাইডে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে। হিজাবটা একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এটা আপনারা জুম কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব চমৎকার। সাথে কিন্তু আপনারা একই কাপড়ের মানে হিজাবটা পেয়ে যাচ্ছেন জুম কাপড়ের মধ্যে। হিজাবটা দেখতে সুন্দর। এই যে দেখেন সাইডে কর্নারে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, সম্পূর্ণ ম্যাচিং আপনারা হিজাবটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আমি আবারও ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ আপনার কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন। আর এই কালারটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল, আপনারা অনেকেই এই কালারটা কিন্তু খোঁজেন বা পছন্দ করেন, অনেক সুন্দর দেখেন। আর এটা কিন্তু আপনারা জুম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর পার্টি বোরকার মধ্যে পেয়ে যাচ্ছেন কারচুপি কাজের। আবারও আমি হাতার কাজটা আপনাদেরকে দেখাই। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ইউনিক কাজ করা আছে কারচুপি কাজের। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা 2500 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা, 2500 টাকা।
জি,
এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। যারা নিতে চান এটা আপনারা 2500 টাকায় নিতে পারবেন। সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন সম্পূর্ণ একই কাপড়ে। এই যে দেখেন সাইডে কিন্তু কারচুপির কাজ করা আছে হিজাবটার মধ্যে। হিজাবটা কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন, খুব চমৎকার। যারাই নেবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এগুলোর সাইজ থাকবে 52, 54, 56। আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাইট কালারের মধ্যে একটা বোরকা দেখাচ্ছি। এটা কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। অনেকেই কিন্তু আপনার পেস্ট কালারের মধ্যে বোরকা পরতে পছন্দ করেন, একটু লাইট কালারের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজেই থাকবে। এটা জুম ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, পুঁতির কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি এবং এটার প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে। আপনারা দেখেন একেবারে নিচের প্যানেল পর্যন্ত কাজ করা আছে খুব সুন্দরভাবে, সম্পূর্ণ কারচুপির কাজ করা দেখেন, অনেক সুন্দর। এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। আর হাতাটা দেখেন, এই যে দেখেন হাতাটা কিন্তু অ্যারাবিয়ান স্টাইলের হাতা, অনেক সুন্দর দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর। কাপড়টা কিন্তু খুব সফট, কমফোর্টেবল। আর এটার সাথে কিন্তু আপনারা একটা হিজাব পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হিজাবটা সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে, আর সাথে একটা ফিতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার কোমরে বেঁধে কিন্তু কোমরটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডিপ ব্লু কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এই ডিজাইনে কিন্তু আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। জুম কাপড়ের মধ্যে সম্পূর্ণ কারচুপি পুঁতির কাজ করা থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর বোরকাটা, আপনারা চাইলে নিতে পারেন। কাপড়টা কিন্তু অনেক ভালো হবে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 2500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2500 টাকা। এই জুম পার্টি বোরকাটার প্রাইসটা পড়বে 2500 টাকা। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এটার সাথে কিন্তু একটা হিজাব থাকবে দেখেন, আর ফিতে দেওয়া আছে, ফিতেটা কিন্তু অ্যাডজাস্ট করে কোমরটা অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন। আর এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন অথবা অনলাইনে অর্ডার করে আপনারা নিতে পারবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আপনারা যারা সরাসরি চলে আসতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে স্কাই লাক্স। আবারও বলছি, দোকানের নাম হচ্ছে স্কাই লাক্স। শপ নম্বর হচ্ছে 3/28 Karnaphuli Garden City Market, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই বোরকাগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।